নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল উঠে আপনাদের ছাদে নিয়ে এসেছি বাইরের আবহাওয়াটা দেখার জন্য। এখন ঘড়িতে সকাল সাতটা পনেরোর মতো বাজে। আর দেখুন বাইরে কিছুই দেখা যাচ্ছে না। এই যে এই জায়গা থেকে সূর্য ওঠে সেটাও কিছু দেখা যাচ্ছে না। আর রাস্তাটাও দেখুন কতটা ঘোলাটে দেখা যাচ্ছে। পুরো জায়গাটাই কুয়াশায় কিন্তু একেবারে ঢাকা। এখন যদি নর্মাল দিন থাকে তাহলে সূর্যটা দেখা যায়, তো আজকে দেখাই যাচ্ছে না। আর এই যে এখানে এক টুকরো চাঁদ দেখা যাচ্ছে এখনও পর্যন্ত। আর এই যে ছাদে আমার গাছপালাগুলো, এগুলো একটু ক্লিয়ার করেই দেখা যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে যত যাই করি না কেন, ঘুম থেকে উঠেই এক নজর ছাদে এসে আমার এই গাছপালাগুলো না দেখলে কিন্তু দিনটা যেন একেবারেই ভালো যায় না। তো এক নজর দেখলেও কিন্তু রোজ সকালে এটা আমার করতেই হয় বা আমি রোজ করেই থাকি। এই গাছপালাগুলোর সাথে এক ঝলক একটু দেখা করে তারপর চলে যাই নিচে, গিয়ে নিজের কাজকর্ম সেরে তারপর সবাই চলে গেলে আবারও ছাদে এসে এদের সাথে আরও কিছুটা সময় কাটাই। তো চলুন বন্ধুরা, বাইরে প্রচণ্ড ঠান্ডা আর নিচে কাজও আছে অনেক। আর এই যে নিচে এসেই প্রথম কাজ হলো এই যে থালা বাসনগুলো ধোয়া। রাত্রের থালা বাসন এগুলো আমি রাত্রেবেলায় ঠান্ডার কারণে আর ধুইনি। আর সকালে উঠেই আগে থেকে গিজার চালু করে দিয়েছিলাম, এতক্ষণে হয়তো গরম জলও হয়ে গেছে। তো থালা বাসনগুলো একে একে প্রথমে মেজে নেব। কোনো কোনো দিন যেদিন রাত্রেবেলায় ঠান্ডা একটু কম লাগে সেদিন আমি রাতের থালা বাসন রাত্রেবেলায় ধুয়ে রাখি। তবে যেদিন ঠান্ডা একটু বেশি পড়ে সেদিন আর ধোয়া হয় না। আর এখন আমার একটু ঠান্ডা লেগেছে, তাই গরম জল দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নেব যাতে ঠান্ডাটা একটু কম লাগে। আজকে রুটি বানানোটা একটু কম আছে, মানে খুব বেশি রুটি বানাতে হবে না। লাঞ্চে ভাত ভেজে দেবো, মানে রাত্রের যে ভাত করে রেখেছিলাম বেশ কিছুটা ভাত বেশি করেই করেছিলাম আমি, যাতে সকালে একটু ভেজে দিতে পারি। থালা বাসনগুলো কথা বলতে বলতে সবগুলো ধুয়েই নিয়েছি। আর এই সাথেই সিঙ্কটাকেও একটু ধুয়ে নেব আর সাথে ব্রাশটাও করে নেব। সকালবেলায় মুখ না ধুলে একেবারেই মুখের ভেতর ভালো লাগে না। শীতকালে ব্রাশ করে নেওয়ার পর আমি একটু লেবু মধু দিয়ে উষ্ণ গরম জল খাই এক গ্লাস, কিন্তু আজকে আর খাবো না, কেননা মধুটা শেষ হয়ে গেছে। তো ব্রাশ করে নিই, এদিকে ব্রাশ করতে করতে রান্নাটাও বসিয়ে দেব। রাত্রের ভাত ভাজা করব, সেজন্য কিছু সবজি এখানে বের করে নিলাম। পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আর টমেটোটাকেও কেটে নেব। সকালবেলায় একটু ব্যস্ততা লেগেই যায়, যেহেতু সকালবেলায় সব স্কুলে যায়। আজকে শ্রেয়সকে আর স্কুলে পাঠাবো না, ওর ভীষণ সর্দি লেগেছে, নাক দিয়ে অনবরত জল পড়ছে আর নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে বুঝতে পারছি। তো সেজন্য আজকে আর ঠান্ডা লাগাতে স্কুলে পাঠাবো না, বাইরে যেহেতু মৌসুমটাও খুব ঠান্ডা। তো এদিকে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ভাজা হতে হতে ওর বাবা গরম জল খাবে, সেজন্য একটু গরম জল বসিয়ে দিয়েছি।
আর স্নেহাকে নাস্তা করার জন্য দুধ চকোস দিয়ে দেবো। আর এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, সেই সময় দিয়ে দিলাম গাজর কুচি, আর সাথে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে দিলাম। আর একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। এদিকে গরম জল হয়ে গেছে, গরম জলটার বাবাকে দিয়ে আসি টমেটোটাও সেদ্ধ হতে হতে। তো বাকি যে জলটুকু ছিল সেই জলের ভেতরে আমি চা করে নেবো, সেজন্য চিনি দিয়ে দিলাম। দুই কাপ চা করব, আমরা দুজন খাবো। শ্রেয়াসের জন্য একটু দুধ গরম করে দিয়ে দিয়েছি, ও খাবে। আর এদিকে টমেটো সব সেদ্ধ হয়ে গেছে, এই এবার দিয়ে দিলাম দুটো ডিম ভেঙে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভেজে তারপর সব সবজির সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো রাত্রের করে রাখা ভাতগুলো, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিলে কিন্তু ভাত ভাজাটা হয়ে যাবে। উপর থেকে শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে একটু গরম থাকে। তো বন্ধুরা দেখুন স্নেহা রেডি হয়ে গেছে, জুতো পরছে। তো আমি এখন ওকে ছেড়ে আসব। এখন বাজে সাতটা পঁয়তাল্লিশের মতো। বাইরে কিন্তু বেশ একটু পরিষ্কার হয়ে গেছে, আগে তো এই রাস্তাঘাট কিছুই দেখা যাচ্ছিল না। তো এখন যাই হোক মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, সব ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে। আমিও বেরিয়ে পড়েছি স্নেহাকে নিয়ে, ওকে ছেড়ে দিয়ে তারপর চলে আসব। আমাদের এই ঘরের সামনের রাস্তাটা যতই ঝাড়ু লাগানো হোক না কেন কখনোই ক্লিয়ার থাকে না, কারণ সকাল বিকাল এখানে এই মোষের দল নিয়ে যায়। তো এরা যাওয়ার সময়ও আর আসার সময়ও গোবর করতে করতে যায়, যার কারণে রাস্তাটা কখনোই ক্লিয়ার থাকে না। সকালবেলায় উঠে রাস্তাটাও কোনো কোনো দিন ঝাড়ু লাগানো হয়, কোনো কোনো দিন আমি লাগাই, আর কোনো কোনো দিন সাইডে এক ঘর আছে, মানে একটা পড়োশি, সে লাগায়। তো আমি স্নেহাকে ছেড়ে দিয়ে চলে এলাম। এবার আপনাদের বাইরের পরিবেশটা একটু দেখাই। দেখুন সূর্যটা এখন উঠবে, মানে একটু লালচে দেখা যাচ্ছে, ওই যে দেখলেন অল্প একটু। তো আমি উপরে চলে এসেছি। আর এদিকে চায়ের জল ফুটে গেছে, এবার চা পাত্তা দিয়ে দিলাম। তারপর কাপে ঢেলে নেব আর একটু সকালবেলায় চা খেয়ে নেব। সকালবেলায় স্কুলে ছেড়ে আসার পর যখন ঠান্ডা লাগে তখন একটু চা খেলে বেশ ভালোই লাগে। আর যেহেতু স্নেহা এবং শ্রেয়াসের স্কুলের মাঝখানে আধা ঘন্টার গ্যাপ থাকে, তাই সেই আধা ঘন্টায় একটু চা খেয়ে নিই, তাহলে বেশ ভালোই লাগে। তো চাটা খেয়ে নিলাম। এবার শ্রেয়াসকে যেহেতু স্কুলে পাঠাবো না, তাই ওর বাবার জন্য এসেছে একটু নাস্তা তৈরি করতে। তো এসেই দেখি সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো সিলিন্ডারটা আমি নিচে থেকে নিয়ে এসেছি, এবার সিলিন্ডারটা চেঞ্জ করে নেব। আমি কিছুদিন ধরে ভাবছিলাম সিলিন্ডারটা হয়তো আজকালকের মধ্যেই শেষ হয়ে যাবে, কারণ মনে হচ্ছিল কলকাতা যাওয়ার আগে হয়তো সিলিন্ডার বুক করে রেখে তারপর যেতে হবে, না হলে এসে তারপর শেষ হয়ে গেলে আর যদি ভুলে যাই তাহলে তো সমস্যা। তো যাই হোক ভালোই হলো সিলিন্ডারটা শেষ হয়ে গেছে সময় থাকতে, এখন বুক করে দিলে কলকাতা যাওয়ার আগে আগে চলেও আসবে।
ভরা সিলিন্ডার রেখে যেতে পারবো, তো আর টেনশনও থাকবে না। সিলিন্ডারটা আমি সেট করে নিয়েছি। এবার রুটি আমি আগেই বসিয়েছিলাম, রুটি বানাতে বানাতেই সিলিন্ডারটা শেষ হয়ে যায় আসলে। তো রুটি এখানে চার পাঁচটা রুটি তৈরি করে নেব, বেশি বানাবো না। তো ওর বাবার এই বাসি রুটি দিয়ে কিছুদিন আগে একটা রেসিপি তৈরি করেছিলাম, সেটা খুবই সুন্দর পছন্দ হয়েছে। তো বেশ কিছুদিন ধরে এই তাজা রুটি দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করে দিচ্ছি, তাই টিফিনে ভরে নিয়ে যায়।
আজকেও সেটাই তৈরি করে দেব।
তো সেজন্য আমি এখানে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। এরপর রুটিগুলো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আজকে আর এর ভিতরে কোনো সস দেবো না, কালকে বানিয়েছিলাম তো একটু সসটা বেশি হয়ে গেছিলো, বলছিলো খেতে একটু বেশি মিষ্টি মিষ্টি লাগছে, সেজন্য আজকে কোনো প্রকার সসই দিইনি। লাঞ্চটা আমি প্যাক করে নিয়েছি, কিন্তু আরও একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন। স্নান করছিল তখন আমি এই লাঞ্চটা বানিয়েছি। স্নান করার পর আমি টেবিলে রেখেছিলাম নিয়ে যাওয়ার জন্য, উনি স্নান সেরে জামা কাপড় পরতে পরতেই লাঞ্চটাও খেয়ে নিলেও বললো গরম গরম ভালো লাগে খেতে, ঠান্ডা হয়ে গেলে খুব বেশি ভালো না, ভালো লাগে না। তো আসলে সত্যি কথা, যেহেতু শীত পড়েই গেছে, যে কোনো খাবার গরম গরমেরই ভালো লাগে। তো এরপরে যে বড় কাজ সেটা হলো এই কিচেন কাউন্টারটা পরিষ্কার করার। সকালে যেহেতু রুটি তৈরি করেছি, আর রুটি বানালে জানেনই তো কিচেনটা কেমন একটু বেশি ময়লা হয়ে যায়, চারিদিকে আটা আটা ছড়িয়ে যায়। তো এটাকেই পরিষ্কার করে নিচ্ছি। আর এটা হয়ে গেলে মনে হয় যেন বেশ একটা বড় কাজই শেষ হলো। আর আজকে খুব বেশি একটা কাজ নেই, যেহেতু জামা কাপড় আজকে আর কাচবো না, কালকে কেচেছিলাম। আর সকালবেলায় শ্রেয়াসও স্কুলে যায়নি, তাই কাজ একটু তাড়াতাড়ি হয়ে গেল। এরপর এই থালা বাসনগুলো মাজবো। তো আগে একটু জানলাটা খুলে দিই, বাইরে বেশ রোদ মনে হচ্ছে, রোদ উঠেছে। তো শীতের সকালে যতক্ষণ না ঘরে একটু রোদ আসে ততক্ষণ যেন শীত শীত ভাবটা কাটে না। একটু রোদের ছোঁয়া পেলে তারপর শরীরে এনার্জিটাও যেন ফেরত আসে। এইখানে যে পর্দাটা আছে, এই পর্দাটা রাত্রেবেলা দিয়ে রাখি যাতে ঠান্ডা বাতাস একটু কম আসে। তো পর্দাটা এখন তুলে নিলাম। আর পর্দাটা তুলে নিলে সাড়ে নয়টা থেকে ঘরের ভেতর রোদ আসা শুরু হয়, আর তিনটে পর্যন্ত ঘরের ভেতর রোদ থাকে। বেশ একটু ভালো লাগে, ঘরটাও বেশ আলো আলো মনে হয়, আর শীতটাও একটু কম লাগে। তো দেখুন এখানে থালা বাসনগুলোও আমি মেজে নিয়েছি। ওর ঠান্ডা লেগেছে সেজন্য আর সকালবেলায় ওঠাইনি, ও নিজে নিজেই উঠে পড়েছে।
गुड मॉर्निंग हो गया, देखो देखो देखो, गुड मॉर्निंग हो गया, सन आ गया, देखो। गुड मॉर्निंग बोलो,
Good morning.
जोर से बोलो।
Good morning.
Thank you.
তো চলুন বন্ধুরা, এখন ওকে একটু রেডি করাই। আর আমি নিজেও স্নান করে নিয়েছিলাম, তারপর এই যে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, টাটা।